নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই আরেকটি নতুন ভিডিওয়ে। আজকে আলোচনা করব যে লাইফে মেজর ইস্যু বা প্রবলেম আমরা কিভাবে একটা বার্থ চার্ট দেখে খুব সহজে আইডেন্টিফাই করতে পারি এই বিষয়ে। তাহলে আমাদেরকে প্রথমে জানতে হবে যে প্রবলেম বা মেজর ইস্যু কোন ভাব দিয়ে থাকে সেটা থাকে। দেখুন, প্রবলেম বা মেজর ইস্যুর জন্য প্রধানতভাবে আমরা একটি ভাবকে গুরুত্ব দিই এবং তার সাথে আমরা গুরুত্ব দিই কিছু প্ল্যানেটকে। প্রথমত যদি আমরা বলি ভাব হিসাবে, সেটা হচ্ছে এইট হাউস, অষ্টম ভাব কিন্তু সমস্যার একটা প্রধান ভাব। তাহলে আমরা অষ্টম ভাবকে গুরুত্ব দিই, যেহেতু সমস্যাটা আমাদেরকে আমাদের লাইফে বা আমাদের জীবনে আসে সব থেকে বেশি, তাই আমরা লগ্নের অষ্টমকে গুরুত্ব দিয়ে দেখি। তবে আমরা এই অষ্টমকে বিভিন্ন ভাব থেকেও কিন্তু বিচার করতে পারি। যেমন যদি আমরা বলে বলি যে কেরিয়ারে ট্রাভেল বা প্রবলেম কোথা থেকে মানুষের জীবনে আসতে পারে, সেক্ষেত্রে আমরা বলতে পারি যেমন দশমের অষ্টম এইট হচ্ছে ফিফথ হাউস, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে পঞ্চম ভাব থেকে দেখবেন কেরিয়ারে চেঞ্জ, কেরিয়ারে পরিবর্তন, এগুলো কিন্তু আমরা দেখে থাকি। তবে আমরা আমাদের লাইফে মেজর ইস্যু বা প্রবলেমটাকে বিচার করার জন্য প্রথমে বিবেচনা করবো। তাহলে অষ্টম ভাব হচ্ছে প্রধান দায়ী, সেটা হচ্ছে কিসের জন্য? সমস্যা বা প্রবলেমের জন্য। এছাড়া আমরা প্রবলেম বা সমস্যার জন্য প্ল্যানেট যেগুলি আছে সেগুলি হচ্ছে যে শনি, মঙ্গল, রাহু, এই তিনটি প্ল্যানেটকে মেজর হিসাবে আমরা দেখব। আরেকটি প্ল্যানেট কেতু এবং রবি, আর দুটি প্ল্যানেট কেতু এবং রবি, এটাকে এদিকে আমরা সাইড হিসাবে দেখব। আসলে এরা ডাইরেক্টলি ইম্প্যাক্ট ফেলবে না, এদের সাথে কোনো এদের কম্বিনেশন থাকলে তবে এরা ইম্প্যাক্ট ফেলবে নেগেটিভ ভাবে। এবার প্রশ্ন হতে পারে অষ্টম সমস্যার ভাব ক্লিয়ার, যে এই প্ল্যানেটগুলিকে কিভাবে আমরা লিখলাম। দেখুন, রাহু, রাহু সমস্যা বা যে কোনো জিনিস আকস্মিকভাবে বিপর্যয় আনা, তার প্রধান কারণ হচ্ছে রাহু। স্যাটার্ন, স্যাটার্ন কিন্তু সমস্যা বা প্রবলেম আমাদের নিজস্ব ফল্ট বা আমরা ব্যক্তিগতভাবে যে সমস্ত জিনিস করতে গিয়ে কোনো ভুল ত্রুটি করে ফেলি এবং যার কারণে প্রবলেম বা সমস্যার সম্মুখীন হয়, তার জন্য দায়ী কিন্তু শনি। শনি কখনো মিথ্যা বা আমরা যেটা করি নাই এমন সমস্যা দেবে না। শনি স্যাটার্ন সেই সমস্যাই দেয় যে সমস্যা আমাদের ব্যক্তিগত কারণের জন্য গঠিত হয়েছে, আমাদের সেখানে কিন্তু ফল্ট এটা কিন্তু দেখা যায় স্যাটার্নের কারণে সমস্যাটা। মঙ্গল, মঙ্গল আমরা সবসময় জানি যে ঝুট ঝামেলা বা স্ট্রাগেল বা অশান্তি এর একটা প্রধান মানে সমস্যার একটা প্রধান দিক হিসাবে আমরা বিবেচনা করি। এখানে কিন্তু অশুভ গ্রহ হিসাবেও যে একবার ভাবনা চিন্তা করা যেতে পারে সেটাও কিন্তু কম বেশি ট্রু। তবে দেখুন, কেতু আর রবিকে আমি সেপারেটলি রেখেছি। আসলে কেতুর কারণে সমস্যাটা ডাইরেক্টলি কেতু দিতে পারেন না, কেতুর ক্ষেত্রে সমস্যাটা কেতু দেবে কি না তার উপর ডিপেন্ড করে এই তিনটে প্ল্যানেট তার সাথে কোনোভাবে কানেক্ট আছে কি না বা কনজাংশন আছে কি না। ম্যাক্সিমাম কি দেখা যায়, আমরা জানি রাহু আর কেতু ঠিক একে অপরের বিপরীতে অ্যাক্সেসে থাকে, তাহলে কেতুর সাথে রাহুর সম্পর্ক সবসময় ম্যাক্সিমাম দেখা যাবে। এমনটা দেখলেও কিন্তু সবসময় যে ওই জায়গাটা ড্যামেজ হবে এমনটাও না, বাট কেতুর সাথে রাহু বাদ দিয়ে শনি এবং মঙ্গল বা সানের যদি কোনোভাবে কানেক্ট থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সমস্যা বা প্রবলেমের জায়গা সেই জায়গায় বৃদ্ধি করবে। সান কি, সান দেখুন আমাদের রাশিচক্রের মধ্যে সব থেকে আমরা যদি গ্রহদের দৃষ্টির ভিডিওটা দেখেন আপনারা তাহলে হয়তো সেখানে বুঝতে পারবেন যে আমি ওখানে বলেছিলাম সব থেকে পাওয়ারফুল হচ্ছে সান। সান যে রাশিতে অবস্থান করে সে ভাবটাকে ভালো মতো ভাবে ইম্প্যাক্ট ফেলে। তো সানের সাথে যদি অন্য কোনো গ্রহ কানেক্ট হয়ে যায় তা সেইভাবে অস্তিত্ব সেইভাবে থাকে না, সেখানে ভালো মতো ভাবে নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু ব্যক্তি জীবনে পেয়ে থাকে, যদি নেগেটিভ গ্রহের প্রাধান্য থাকে তবেই, নাহলে কিন্তু না। তাহলে আমরা বিষয়টা সুবিধার্থে সমস্যা ব্যক্তির জীবনে কিরূপ কিরূপ পরিমাণ আসবে বা কি আসতে চলেছে তার জন্য আমরা যদি বিচার করি তাহলে আমরা প্রথমত প্ল্যানেট হিসাবে যদি আমরা ভাব হিসাবে যদি লিখি সেটা হচ্ছে অষ্টম ভাব, ঠিক আছে। আর প্ল্যানেট হিসাবে লিখলে প্রথমে রাহুর কথা মেনশন করব, তারপরে শনির কথা, অপরপক্ষে লাস্টে মঙ্গল, ঠিক আছে। সেপারেটলি ভাবে রবি এবং কেতুকে আলাদা রাখবো, এরা ডাইরেক্টলি প্রবলেম দেওয়ার দেয় না, বাট এদের মধ্যেও প্রবলেম দেওয়ার বা প্রবলেমে ফেস করানোর একটা জায়গা ক্রিয়েট করে। এবার ধরুন আমরা এটাকে একটা বার্থ চার্টে না দেখলে আমরা কিন্তু এটা কোনোভাবে এর অ্যাপ্লাইটা বুঝতে পারবো না যে এই যে রুলসটা আমরা দেখলাম সেটা কতটা কার্যকরী। তার জন্য আমরা একটা জন্মছক নেব এবং তারপরে বলবো আমরা আগে দেখবো যে কি কি দেখাচ্ছে, তারপর সেই পার্সনের লাইফে কি কি ইস্যু বা প্রবলেম আছে সেটাকেও আমরা কিন্তু তুলে ধরবো। আমরা তাহলে প্রথমে আমরা জন্মছকটা এঁকে নেব। এই জাতকের লগ্ন হচ্ছে তুলা, সরি এক্সট্রিমলি সরি, এই লগ্ন হচ্ছে বৃষ, লগ্ন বৃষ, লগ্নপতি শুক্র বসে আছে মেষ রাশিতে এবং সেখানে রাহুরও অবস্থান করছে। অপরপক্ষে রবি, মঙ্গল, বুধ সেকেন্ড হাউসে বসে আছে, চন্দ্রমা বসে আছে নিজের ইয়েতে। আচ্ছা নাম্বারিং করে নিই, তিন four five six seven eight nine ten eleven twelve.
শনি এবং কেতু বসে আছে সিক্স হাউসে, বৃহস্পতি অবস্থান করছে নবম ভাবে। দেখুন আমরা প্রথমেই জেনেছি অষ্টম ভাব হচ্ছে প্রধান দায়ী। তাহলে আমরা দেখুন আমরা যদি খেয়াল করে দেখি তাহলে এইট হাউস তার প্লেসমেন্ট কথা, এইট হাউসের লর্ডের, এটা আমাদের প্রথমে চেক করতে হবে। অষ্টমপতি আছে নবমে, আমাদের যে কোনো লগ্নে হোক না কেন অষ্টমপতি যেইভাবে অবস্থান করবে পার্সনকে তার লাইফে মেজর ইস্যু ওখান থেকে পেতেই হবে, এটা কোনো ছাড় নাই। আপনি যদি যে কোনো ব্যক্তির জন্মছক দেখেন, অষ্টমপতি যেভাবে অবস্থান করছে সেই ব্যক্তির লাইফে সেই ভাব যে যে বিষয়বস্তুকে নির্ধারণ করে সেখান থেকে কিন্তু ট্রাভেল বা প্রবলেম অতি অবশ্যই জাতক বা জাতিকাকে জীবনে ভোগ করতে হয় বা পেতে হয়। অনেকে দেখবেন বাচ্চাটা আপনি হয়তো দেখবেন খুলে যে এইট লর্ড যেখানে অবস্থান করছে আপনি হয়তো পাচ্ছেন না, তবে চিন্তা করেন না, অতি অবশ্যই দেখবেন আপনার লাইফে আসবে। কখন আসবে? ঠিক দশা যখন সাপোর্ট মানে বিপক্ষে যাবে আপনার লগ্নে, তখন কিন্তু অতি অবশ্যই আপনাকে ট্রাভেল পেতে হবে। কারণ দশা তো আর একটা সময়ের পর পরিবর্তন হয়। ধরুন আপনাদের বৃহস্পতি দশা চলে ষোলো বছর পর অতি অবশ্যই চেঞ্জ হবে। যদি আবার যদি ধরুন আবার শুক্রের মতো দশা চলে কুড়ি বছরের পর আবার পরিবর্তন দেখতে পাবেন। এইট লর্ড যেখানেই অবস্থান করবে, আমরা আগের দিন যখন আমরা টুয়েলভ মানে বারোটা ভাবের চার্ট আলোচনা করেছিলাম সেখানেও বলেছিলাম যে অষ্টম কিন্তু সমস্যার মেন জায়গা। এইট লর্ড নাইনথে আছে, তাহলে অবশ্যই জাতক বা জাতিকাকে নাইন্থ হাউস ওরিয়েন্টেড প্রবলেম বা ইস্যু পেতে হবে। এবার সেটা কি নাইন্থ হাউস থেকে, ধরুন নাইন্থ হাউস থেকে আমাদের যেটা আমরা নর্মালি বলি পিতার জায়গা বিচার হয়, ভাগ্যের জায়গা বিচার হয়, ঠিক আছে, গুরুর জায়গা বিচার হয়, ঠিক আছে, ধর্মের জায়গা বিচার ইত্যাদি ইত্যাদি বহু অনেক কিছু যদি লিখি তাহলে বেরিয়ে আসবে। তবে মেজর কথা ইস্যু করবে সেটা দেখতে গেলে পুরো চার্ট অ্যানালাইসিস করতে হবে। তবে আমরা একটা সাব মানে নর্মালি যদি আমরা দেখে বিবেচনা করি যে এইট লর্ড নাইনথে বসে আছে, that means ব্যক্তির এই জায়গায় হয় তার পিতার আকস্মিক জায়গায় প্রবলেম দেবে, বা পিতার হঠাৎ ডেথ দিতে পারে, বা পিতাকে লাইফে প্রচুর স্ট্রাগল করতে হয়েছে দিতে পারে, বা তার ভাগ্য সাপোর্ট করে না, দুর্ভাগ্য আছে, লাইফে যেভাবে উন্নতি চায় উন্নতি হতে দেয় না, তারপরে ধরুন সঠিক গুরু পায় না বা স্পিরিচুয়াল নয়, ঠিক আছে। মানে কথা না কথা অষ্টমপতি যেহেতু নবম ভাবে অবস্থান করলে এই ওরিয়েন্টেড বিষয় প্রবলেমগুলো জাতক বা জাতিকার জীবনে দেখা যায়। তবে এইটুকু কনফার্ম আপনি বা আপনারা ধরতে পারেন যে যারই বাচ্চাটি এইট লর্ড যেভাবে বসে থাকবে সেইভাবে ওরিয়েন্টেড প্রবলেম আপনাকে জীবনে বা লাইফে অতি অবশ্যই ভোগ করতে হবে, বা আপনি ফেস করেছেন বা ফেস করবেন, এটাও কিন্তু বলা যায়। যাই হোক, তাহলে আমরা প্রথমত এনার বার্থ চার্ট সাপেক্ষে আমরা দেখলাম যে সমস্যার জন্য এনার যে ভাবটা বেরিয়ে এসেছে সেটা হচ্ছে এইট লর্ড নাইনথে বসে আছে।
আচ্ছা ঠিক আছে, নাইনটা লিখে দিই, তার এক নম্বর পয়েন্ট, তাহলে সুবিধা হবে। আমরা একটা সমস্যার জন্য নাইন্থ হাউস পেয়েছি, হ্যাঁ, মানে মেজর ইস্যু এনার কথায় কথায় থাকবে, সেটা আর কি বার করবো। এবার এবার আমাদেরকে দেখতে হবে রাহু শনি মঙ্গল দায়ী। কিন্তু রাহু শনি মঙ্গল দায়ী বললেই আমাদের হবে না, রাহু শনি মঙ্গল কথায় কথায় দায়ী করেছে বা কোন কোন জায়গায় ইম্প্যাক্ট ফেলেছে এটাকে আমাদেরকে আবার চেক করতে হবে। দেখুন রাহু বসে আছে দ্বাদশ ভাবে, তার মানে দ্বাদশ ভাব নেগেটিভ দেবে এমনটা নয় যে রাহু দ্বাদশে অবস্থান করছে তার মানে রাহু দ্বাদশে নেগেটিভ ফল দেবে, এমনটা কোনোদিন আমরা কিন্তু প্রেডিক্ট করবো না। আমরা দেখবো রাহু কোনোভাবে অন্য আদার্স প্ল্যানেটের দ্বারা ইম্প্যাক্ট করছে কিনা। দেখুন যদি আমরা খেয়াল করি রাহু যেভাবে অবস্থান করছে সেখানে কিন্তু স্যাটার্নের মতো প্ল্যানেট সেও কিন্তু দৃষ্টি দিয়েছে। এবার তখন একটি পাপগ্রহের উপর আরেকটি পাপগ্রহ যদি দৃষ্টি দেয় সেইভাবে কিন্তু ভালো মতো নেগেটিভ ইম্প্যাক্ট আমরা দেখতে পাই। এবার যদি আমরা যদি দেখি, কারণ এই ভাবটার যে লর্ড মালিক যে, তিনিও যদি কোনোভাবে পাপগ্রহের অধীনে চলে আসে, সে যদি পাপগ্রহ হতে নিজে প্ল্যানেট হতে পারে অথবা পাপগ্রহের দ্বারা দৃষ্টি পায়, তাহলে একদম কনফার্মলি ওই ভাব থেকে আপনাকে ট্রাভেল বা ইস্যু দেবে। যদি আমরা চেক করি তাহলে টুয়েলভ হাউসে রাহু অবস্থান এবং শনির দৃষ্টি, তাহলে অতি অবশ্যই একটা পাপগ্রহকে আরেকটা পাপগ্রহ দৃষ্টি দিয়েছে। কিন্তু যেটা আমরা দেখি টুয়েলভ লর্ড সে হচ্ছে মার্স, সে কিন্তু সেকেন্ড হাউসে বসে আছে। মার্সের ওপর কিন্তু রাহু শনি মঙ্গলের কোনো রকম মানে মঙ্গল তো নিজে প্ল্যানেট চলে আসছে, ডাইরেক্টলি কোনো দৃষ্টি নাই। যদি প্ল্যানেটটা রাশি হিসাবে মঙ্গল, তাহলে অতি অবশ্যই আমরা কিন্তু এখানে দু নম্বর নেগেটিভ ভাব যেটা আর কি দেখতে পাবো সেটা হচ্ছে টুয়েলভ। তবে এই ক্ষেত্রে দেখুন আমরা রাশির অধিপতিকেও দেখেছি, তাহলে সেক্ষেত্রে আমরা রাশির নামটাও এখানে মেনশন করে দেবো মেষ। কারণ আছে লাস্টে আমরা যখন বললে তখন এটা সম্পর্কে আমরা বুঝতে পারবো যে কেন আমরা মেষটা লিখে নিলাম। এটা হচ্ছে দু নম্বর পয়েন্ট। তিন নম্বর আমরা দেখবো স্যাটার্ন। স্যাটার্ন যখন বসে আছে কোথায়, সিক্স হাউসে বসে আছে স্যাটার্ন। এবার ধরুন স্যাটার্ন সিক্স হাউসে বসে আছে, কাদের সঙ্গে বসে আছে? কেতুর মতো প্ল্যানেট যে ডাইরেক্টলি ইম্প্যাক্ট করতে পারে না, কেতুর সাথে বসে আছে। তা কেতুকে এখানে আপাতত আমরা ছাড়লাম। উপরে প্ল্যানেট যদি চেক করি রাহু শনি মঙ্গলের দ্বারা, তাহলে দেখবো রাহু কিন্তু কোনোভাবে সেইভাবে কে শনিকে দৃষ্টি দিয়েছে। তাহলে একটা পাপগ্রহ আর একটা পাপকে দিয়ে গ্রহকে দৃষ্টি দেয়, সেক্ষেত্রে অবশ্যই প্ল্যানেটটা নেগেটিভ হচ্ছে এই জায়গায়। এবং এবার হচ্ছে রাশির অধিপতিকে ভেনাস, যে কিনা বসে আছে রাহুযুক্ত শনি দৃষ্ট, তাহলে ভালো মতো ভাবে এটা ড্যামেজ। তাহলে তিন নম্বর ভাব যেটা ড্যামেজ হচ্ছে সেটা হচ্ছে সিক্স হাউস, ষষ্ঠ ভাব। কিন্তু যেহেতু আমাদের রাশির কথাটা আসছে, তো রাশিটা কিন্তু আমরা লিখে রাখবো, সেটা হচ্ছে তুলা। এটা তাহলে আমরা রাহু দিলাম, শনি এবং মঙ্গল দেখবো। মঙ্গল বসে আছে কোথায়? মঙ্গল বসে আছে দু নম্বর সাইনে। যদি আমরা আদার্স প্ল্যানেটের ড্যামেজ যদি দেখবো যে না অন্য অন্য কোনো গ্রহ দৃষ্টি দেয়নি, তো দু নম্বর ভাবটা মঙ্গলের জন্য আমরা অ্যাকসেপ্ট করলাম না।
তারপরে আমরা রবি আর কেতুকে দেখবো। আমি বলেছিলাম রবি আর কেতু যেখানে বসবে এদের যদি এদের সঙ্গ পাই তাহলে কিন্তু ড্যামেজের আয়ত্তে পড়বে, নাহলে কিন্তু না। তাহলে রবি আর কেতু কার সঙ্গ পাচ্ছে? দেখুন রবিকে যদি খেয়াল করেন সে কিন্তু মঙ্গলের সঙ্গ পাচ্ছে, তাহলে সেক্ষেত্রেও আমরা কিন্তু এই পয়েন্টটাকে আমরা লিখবো দু নম্বর ভাব বা সেকেন্ড হাউস। এখানে রাশির অধিপতিকে দেখার কোনো প্রয়োজন হয় না, কারণ এদের সূত্রে বলা কি যে এরা এদের সঙ্গ পেলেই সেইভাবে তাহলে কিন্তু সেখানে নেগেটিভ ফেলে দেবে। এরা এদের মানে এরা যদি একটু টাচ পায়, ওদের সঙ্গ পায়, তাহলে কিন্তু নেগেটিভ দেবে। কিন্তু এদের ক্ষেত্রে লর্ডের কিন্তু রাশির ক্ষেত্রে ইম্পর্টেন্ট। তাহলে আমরা রবিকে ডাইরেক্টলি সেকেন্ড হাউসে আমরা কিন্তু নেগেটিভ ভাবে আমরা ইম্প্যাক্ট ফেলতে দেখতে পাবো। দেন হচ্ছে কি কেতু, কেতু বসা আছে সিক্স হাউসে এবং শনি যুক্ত হয়ে আছে, অপরপক্ষে রাহুর দৃষ্টি আছে, তাহলে সিক্স হাউসেও কিন্তু ড্যামেজ আছে। আর অপরপক্ষে আমরা সিক্স হাউসকে একবার লিখেছি, তাও একবার আমরা পয়েন্টটা যেহেতু কেতুর জন্য পাচ্ছি তাহলে আমরা সিক্স কে লিখে নিলাম। তাহলে আমরা যদি নর্মালি বিচার করি তাহলে বুঝতে পারবো। লাস্টে দুটো পয়েন্টটাকে আমরা একটু সেপারেট করব। জাতক বা জাতিকা অতি অবশ্যই তার নাইন্থ হাউস নিয়ে নিয়ে ট্রাভেল করবে। নাইন্থ হাউস থেকে যা যা বিচার করা হয় লাইক পিতা, ভাগ্য, ধর্ম ইত্যাদি, ঠিক আছে, সেই ব্যক্তি কিন্তু ট্রাভেল পাবে। এটা আমরা নাইন্থ হাউস থেকে প্রেডিক্ট করতে পারি, এক নম্বর। দু নম্বর কি টুয়েলথ হাউস। টুয়েলথ হাউস কি বোঝায়? টুয়েলথ হাউস বোঝায় আমাদের হসপিটাল, ঠিক আছে। টুয়েলথ হাউস বোঝায় আমাদের ফরেন। তাহলে ফরেন থেকে সমস্যা, হসপিটাল থেকে সমস্যা, বা কোনো রকম ভাবে লাইফে বারবার হসপিটালে যাওয়া বা কোনো রকম ভাবে সমস্যার কারণে বিচ্ছেদ বা বিয়োগ, এগুলো। এবার দেখুন টুয়েলথ হাউস আমাদের লাইফ থেকে স্যাক্রিফাইস নির্দেশ করে বা আলাদা হওয়াকে নির্দেশ করে। তার লাইফে কিন্তু অনেক কিছু বিষয় স্যাক্রিফাইস বা ত্যাগ হয় ফ্যামিলির জন্য করতে হবে, অথবা তার লাইফে কিন্তু এমন এমন ঘটনা ঘটবে যেগুলো তাকে স্যাক্রিফাইসের জায়গায় কিন্তু লাইফে ভোগাবে বা ভুগতে হবে। মানে ধরুন একজন জাতক বা জাতিকা ম্যারেজ করে যায়, সেক্ষেত্রে যদি ম্যারেজ ডিভোর্স হয় তাহলে সেটাও একটা বিচ্ছেদের জায়গা ক্রিয়েট করবে। অথবা তারা তিনি ধরুন ভালো চাকরি করে ব্যাঙ্গালোরে এবং তার বাড়ি হচ্ছে কলকাতায়, তাহলে তাকে কিন্তু কর্মসূত্রে বাইরে থাকতে হচ্ছে, তাহলে এটাও আলাদা। তো এটা মেনলি টুয়েলথ হাউসকে নির্দেশ করে থাকে। যেহেতু পাশে রাশির নাম লিখেছি, রাশিটা এই কারণে লিখেছি কারণ এই সমস্যা খালি মাত্র যে আমাদের ভাব ওরিয়েন্টেড দেয় এমনটা নয়, এটা কিন্তু আমাদের কিন্তু শরীরের অঙ্গকেও নির্দেশ করে থাকে। মেষ রাশি শরীরে কি নির্দেশ করে? মাথাকে। তাহলে আমরা এখানে জাতক বা জাতিকাকে প্রেডিক্ট করতে পারি তার মাথায় চোট আঘাত লাগার সম্ভাবনা প্রবল মাত্রায় আছে, অথবা মাথা নিয়ে কোনো রকম বড় ধরনের ট্রাভেল বা প্রবলেম জাতক বা জাতিকাকে কিন্তু ভোগ করতে হবে, সমস্যা আসবে, এটা কিন্তু বলতে পারি। নেক্সট হচ্ছে সিক্স হাউস। সিক্স হাউস কি নির্দেশ করে? আমাদের দৈনন্দিন কর্মকে, কর্ম। তাহলে দৈনন্দিন কর্মের জায়গায় আপনাকে কিন্তু প্রেশার বা প্রবলেম পেতে হবে। অনেকে আমি দেখেছি এরকম কম্বিনেশন থাকা সত্ত্বেও গভর্নমেন্ট সার্ভিস করে, করছে বা করে থাকে। তো তাদের আমি লাইফে দেখেছি যে তারা যেখানে জব করে না সেখানে এতটা পরিমাণ হেডেক থাকে, এতটা পরিমাণ চাপ থাকে, তারা লাইফে ঠিকঠাক হ্যাপিনেসটা খুঁজে পায় না। তাদের লাইফে প্রচুর প্রেশার পরিমাণ দেখা যায় কর্মের জায়গায়, কারণ যেহেতু সমস্যার জায়গা হয়ে আছে বলে।
যদি এটা প্রাইভেট সেক্টরে এই কম্বিনেশনটাই দেখি, তখন আমি দেখেছি যে তাদের বারবার কর্মের জন্য বাইরে যেতে হয়, বিভিন্ন জায়গা ট্যুর করতে হয়, বিভিন্ন জায়গায় যেতে হয়, তার সেখানে একটা জায়গায় স্থায়িত্ব লাভ করতে পারেন না। দেখবেন তাদের কর্মের জন্য বিভিন্ন রকম স্থান পরিবর্তনের জায়গা কিন্তু নির্দেশ করে থাকে, যদি এটা তারা প্রাইভেট সেক্টরে করে থাকে। আর গভর্নমেন্ট সেক্টরে থাকে সেক্ষেত্রে আমরা বলতে পারি না যে স্থান পরিবর্তন বারবার কর্ম পরিবর্তন এটা আসবে না। সেক্ষেত্রে আমরা বলি যে সেই জাতক বা জাতিকাকে কর্মে ভালো মতো প্রেশার বা চাপ কিন্তু পোহাতে হবে। তুলা রাশি, তুলা রাশি কি নির্দেশ করে? তুলা রাশি আমাদের শরীরের নিম্নাঙ্গকে নির্দেশ করে থাকে। তাহলে আপনার এই তুলা রাশি কিন্তু কিডনিকেও নির্দেশ করে থাকে। তাহলে কিডনি ওরিয়েন্টেড সমস্যা অথবা ইউরিনের সমস্যা, জাতক বলে ইউরিনের সমস্যা, যদি এটা জাতিকা হয় সেক্ষেত্রে আমরা কিন্তু ইউটেরাসের প্রবলেমের টাও আমরা কিন্তু মেনশন করতে পারি। তাহলে এখানে আমরা কিন্তু রাশি অনুসারে কিন্তু যেগুলো আমরা ইম্প্যাক্ট দেখতে পাচ্ছি সেটাকে আমরা কি বলবো যে আমাদের শরীরে যে অঙ্গ আছে সেখানে সেই জাতক বা জাতিকাকে বড় ধরনের সমস্যা বা ট্রাবল পেতে হবে। নেক্সট হচ্ছে সেকেন্ড হাউস ড্যামেজ হয়েছে। সেকেন্ড হাউস কার জন্য হয়েছে? রবি। রবি কিন্তু ডাইরেক্টলি ড্যামেজ করে না কারো বার্থ চার্টে। রবি যদি এদের সাথে কম্বিনেশন কোনোভাবে করে ফেলে, এদের আয়ত্তে আসে, তবে গিয়ে রবি কিন্তু ড্যামেজ করতে চাইবে, নাহলে কিন্তু সান কোনোভাবেই আপনার বার্থ চার্টে সেই জায়গায় পার্টিকুলারলি ড্যামেজ করতে চায় না। তাহলে সেকেন্ড কি বোঝায়? সেকেন্ড বোঝায় ফ্যামিলি। তাহলে অতি অবশ্যই এই জাতক বা জাতিকাকে ফ্যামিলি ওরিয়েন্টেড বিষয়ে প্রবলেম পেতে হবে, ঠিক আছে। এখানে একটা ছোট্ট পয়েন্ট অ্যাড করে দেবো, যেহেতু এই জাতক বা জাতিকা আমার কাছে এসেছিলেন, জাতক যেহেতু যিনি ছিলেন, তাহলে ওনার ওনার ক্ষেত্রে কি দেখা গেছে যে ওনার যখন বয়স কম ছিল তখন তার পিতার আকস্মিক ডেথ হয়। তাহলে আমরা অষ্টমপতি নামে মানে ছোটবেলা থেকে পিতার জায়গাটা তিনি পাননি, কষ্ট করে বড় হয়েছেন জীবনে। তাহলে সেই জায়গাটা যদি আমরা খেয়াল করি তখন এখানে সেকেন্ড হাউসও তো আমাদের ফ্যামিলিকে নির্দেশ করে, তাহলে সেই পয়েন্টটাও কিন্তু এখানে মেনশন করলেও আমাদের বোঝা যাচ্ছে যে সেকেন্ড হাউস ওরিয়েন্টেড জাতক বা জাতিকাকে ট্রাবল বা প্রবলেম পেতে হবে। এবার সেকেন্ড খালি ফ্যামিলি বোঝাতে গেলে খালি পিতাকে বোঝায় না, এটা নয়, কি বোঝায় মাতার জায়গাও বোঝাতে পারে। সেকেন্ড হাউস কিন্তু নবম ভাবে কথা বলছি, সেকেন্ড হাউস আপনার ওয়াইফের কথা বলা বোঝাতে পারে, আপনার সন্তানের কথা। তাহলে আপনার লাইফে কিন্তু শুধুমাত্র যে পিতার পিতার সমস্যাটা ঘটেছে সেটা অষ্টমপতি যেহেতু নবমে আছে সেই কারণে একটা হতে পারে, এবং তার সাথে সেকেন্ডেরও ভাইব্রেশন আছে বলে সেই ঘটনাটা ঘটেছে। কিন্তু সেকেন্ড খালি মাত্র যে পিতা নির্দেশ করে এমনটা না। তাহলে আমরা লাইফে আরো যে সমস্ত সম্পর্ক, লাইক আপনার ওয়াইফ, আপনার মায়ের জায়গা বা আপনার সন্তানের জায়গা, বা আপনার সাথে যারা খুব মানে একসাথে জয়েন্ট ফ্যামিলি হয়, যে ক্লোজলি থাকে, কাকা কাকি জ্যাঠা জ্যাঠি ইত্যাদি নানা রকম আত্মীয় স্বজন যারা খুব ক্লোজলি থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু তাদের লাইফে বড় ট্রাভেল পেতে হবে। এবং সেগুলি পেলে হবে না, আপনাকে সেখানে সহযোগিতা রাখতে হবে, বা আপনাকে তাকে হয়তো চিকিৎসার জন্য বাইরে নিয়ে যেতে হচ্ছে, আপনাকে হেডেকটা নিতে হচ্ছে, আপনাকে নিয়ে যেতে হচ্ছে সেই জায়গায়, তিনি সুস্থ আছে কিনা আপনাকে দেখতে হচ্ছে। তাহলে আপনার ওপর চাপটা বাড়বে, যেহেতু আপনার জন্মছকে সেকেন্ড হাউস, তাহলে অতি অবশ্যই সেকেন্ড হাউস যেহেতু এখানে ড্যামেজ আছে সান এবং পাপক গ্রহের দ্বারা, তাহলে অতি অবশ্যই আপনাকে ফ্যামিলিতে বড় ধরনের ট্রাভেল সমস্যা কিন্তু ছোটখাটো হয় না। আমি এখানে আজকে যেটাই করাচ্ছি সেগুলো একটা নর্মাল ইস্যু না, বড় বড় বা মেজর ইস্যু বলে আপনার লাইফে দেখা যাবে।
সেকেন্ড কি, তারপরে আবার সিক্স হাউস পেয়েছি, সিক্স হাউস লাস্টে পেয়েছি কেতু, এবং সেখানে প্ল্যানেট খারাপ। আমরা পূর্বেই আমরা বলেছিলাম যে সিক্স হাউসে যদি নেগেটিভ প্ল্যানেটের বা সিক্স হাউস যদি ড্যামেজ হয়ে থাকে তাহলে কিন্তু কর্মের জায়গায় কিন্তু উথাল পাতাল করার সম্ভাবনা আছে। এই জাতক বা জাতিকা যিনি আছেন তিনি কিন্তু কেরিয়ারে প্রাইভেট সেক্টরে জব করেন, তাকে কি হয় বারবার কেরিয়ারের জন্য বিভিন্ন জায়গায় ট্যুর বা ট্রাভেল করতে হয়, যার কারণে কি হয় তার হেলথের জায়গায় মেজর ইস্যু দেখা যেতে পারে। কিরকম ধরুন একটা ব্যক্তি ধরুন আজকে দিল্লি গেছে কর্মসূত্রে, আবার পরের মাসে তিনি যদি মুম্বাই যাচ্ছেন, তারপরে ধরুন ব্যাঙ্গালোর যাচ্ছে, বারবার কিন্তু বিভিন্ন জায়গায় স্থান পরিবর্তন বা আবহাওয়া পরিবর্তন, যার কারণে কি হয় হেলথ বা মেজর ইস্যু দেখা যায়। এবার সিক্স হাউস তো আমাদের হেলথের জায়গাটাও বোঝায়, সেই কারণে কিন্তু কানেক্ট করে আমি কথাটা বললাম। তাহলে আমরা এই ব্যক্তি জন্মছক দেখে এনার যে প্রবলেম এই ওরিয়েন্টেড মেজর থাকবে, ভালো মতো দেখা যাবে, সেটা সম্পর্কে কোনো দ্বিধাগ্রস্ত হওয়া উচিত না। আপনারা আপনাদের জন্মছকে চেক করবেন, প্রসেসটা সেম, এইট লট কথাই বসে আছে, প্রথমে টার্গেট করবেন, কারণ ওখান থেকে আপনাকে লাইফে প্রবলেম পেতে হবে, এটা মনে রাখবেন। দু নম্বর হচ্ছে রাহু কি বলছে, স্যাটার্ন কি বলছে, মার্স কি বলছে। সান আর কেতু প্রবলেম দেওয়ার ক্ষমতা রাখে, এরা যেভাবে ডাইরেক্টলি বিরাট বড় প্রবলেম দেয়, এরা ডাইরেক্টলি প্রবলেম দেয় না, এদের সাথে এদের কম্বিনেশনের সম্ভাবনা থেকে থাকে। তবে আপনার বাচ্চাটা যদি এদের শুধুমাত্র ধরুন রাহু বসে আছে কোনো একটা ভাবে, সেখানে শনি মঙ্গলের কোনো দৃষ্টি নাই, কিন্তু রাহু যে রাশিতে বসে আছে তার মালিককেও যদি অন্য একটা পাপগ্রহ দৃষ্টি দেয় তাহলে কিন্তু ইম্প্যাক্ট পড়বে। কথাটা মানে যদি আমরা এটাকে একটু যদি বোঝার সুবিধার্থে বলি, শনিটাকে এখানে মুছে দিলাম আমি, শনিটাকে এখানে বসালাম। এবার ধরুন রাহু বসে আছে কোথায় মেষ রাশিতে, রাহুর মালিক কে সেটা হচ্ছে মঙ্গল, সে বসে আছে কোথায় মিথুন রাশিতে। তাহলে শনি এখানে যদি অবস্থান করে তাহলে তার দশম দৃষ্টি পড়বে কোথায় এই জায়গায়। তাহলে সেক্ষেত্রেও আমরা বলি যে এই মেষ রাশিটা কিন্তু ড্যামেজ হচ্ছে, ভাবটা তো ড্যামেজ হচ্ছে হচ্ছে কিন্তু মেষ রাশিটা, কারণ তার মালিক এবং তার যে রাশির ঘরটা সেটাও কিন্তু ড্যামেজ হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু মেনশন করতে পারি। এভাবে আপনারা আপনাদের লাইফে মেজর প্রবলেম বা মেজর ইস্যু কি কি আসতে পারে সেটা সম্পর্কে খুব ভালো ধারণা বা কনসেপ্ট পেতে পারেন। আশা করি এই ভিডিও দ্বারা আপনারা উপকার পাবেন। যদি উপকার পেয়ে থাকেন অতি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।